পুজোর আগে পাকুয়াহাটে ফুটপাত দখলমুক্ত করতে তৎপর প্রশাসন। বামনগোলা ব্লকের পাকুয়াহাটে ফুটপাত দখলমুক্ত করতে সতর্ক করা হচ্ছে দোকানদারদের। পাকুয়াহাট এলাকার বিভিন্ন বাজারে গিয়ে দোকানদারদের অনুরোধ করা হচ্ছে যাতে দোকানের সামগ্রী রাস্তার উপর থেকে সরিয়ে নেওয়া হয়। অভিযানে উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়, বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায় ও মালদা জেলা পরিষদের সদস্য অশোক সরকার সহ ব্লক প্রশাসনের আধিকারিকেরা। মালদা জেলা পরিষদের সদস্য অশোক সরকার বলেন, শুক্রবার রাতে ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে পাকুয়াহাট এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে অভিযান শুরু হয়েছে।
পাকুয়া জনবহুল এলাকা, ধীরে ধীরে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এরা দোকানদাররা ফুটপাত দখল করে, যে ড্রেন, একটা হাইড্রেন রাস্তার দুপাশ আছে, সে ড্রেন দখল করে নিয়ে একদম স্ল্যাব বানিয়ে চালা তুলে দোকানে গ্যাঞ্জাম করছে। এতে রাস্তা পথে এত অসুবিধা হয়েছে পাবলিকের। সামনে যেহেতু পূজার মরশুম, এই পূজার মরশুমে আমরা চাইছি যে এই জায়গাগুলো পরিষ্কার করে জনসাধারণের চলার পথে একটু রাস্তাগুলো পরিষ্কার করি। যার জন্য আজকে আমরা ব্লক প্রশাসন, বিডিও সাহেব, আইসি সাহেব এবং বিএলআর সাহেব সহ ব্যবসায়ী সমিতি এবং আমরা জনপ্রতিনিধি সবাইকে সাথে নিয়ে, আমাদের সভাপতি পঞ্চায়েত সমিতি সবাইকে সাথে নিয়ে জনগণের কাছে আপিল করলাম যে আপনারা আপনাদের জায়গায় দোকান করুন, দোকানের যে এক্সট্রা চালগুলো আপনারা নামিয়ে সরকারি জায়গা দখল করেছেন, এই জায়গাগুলো ছেড়ে দিন। পূজার মরশুম অন্তত লোক একটু ভালোভাবে চলাচল করুন। এই নিয়ে আজকে আমাদের এই অভিযান ছিল।
Malda Today.